হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি হাতে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ি। এটা তোমরা সকালে ব্রেকফাস্টে রুটি পরোটার সাথেও খেতে পারো, আবার দুপুরবেলা গরম ভাতের প্রথম পাতে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ পরিমাণে নিয়েছি মুসুর ডাল। এখানে প্রায় 200 গ্রামের মতো মুসুর ডাল আছে, তবে মুসুর ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো। এখন এই মুসুর ডালটাকে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো আমি জল দিয়ে দিলাম, তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে এইভাবে একটু ঘষে ঘষে মুসুর ডালটাকে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না মুসুর ডালের এই যে ঘোলাটে জলটা আছে, এই ঘোলাটে জলটা যতক্ষণ না স্বচ্ছ হবে ততক্ষণ অবধি কিন্তু মুসুর ডালটাকে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। তো মুসুর ডালটাকে মোটামুটি 2-3 বার খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফ্রেশ জল দিয়ে দেবো। ফ্রেশ জলের মধ্যে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখে দিতে হবে 1 থেকে 2 ঘন্টা। হাতে যদি সময় কম থাকে তাহলে মিনিমাম 1 ঘন্টা অবশ্যই কিন্তু মুসুর ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো ডালের মধ্যে ফ্রেশ জল দিয়ে দিয়েছি, এবারে ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে 2 ঘন্টার জন্য আমি এই মুসুর ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। যার কারণে দেখো মুসুর ডালটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একদম ফুলে গেছে। আর এইভাবে যদি মুসুর ডালটাকে 1 থেকে 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়, ডালটা কিন্তু অনেকটা নরম হয়ে যায়, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো মুসুর ডালটাকে এখন জল ঝরিয়ে ঝরিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মুসুর ডালটাকে খুব ভালো করে জল ঝরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুর খোসাটাকে ছাড়িয়ে আলুটাকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। প্রথমে একটু গোল গোল করে স্লাইস করে কেটে নেব, তারপরে মাঝখান থেকে এইভাবে একটু লম্বা লম্বা করে সরু সরু করে আলুটাকে কেটে নেব। এইভাবে আলুটা কাটলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যাবে। তো দেখো আলুটা কাটা হয়ে গেছে, তারপরে পেঁয়াজটাকেও কেটে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ঠিক এইরকম করে স্লাইস করে কেটে নেব, সরু সরু করে স্লাইস করে কেটে নিতে হবে। পেঁয়াজটা কাটার পরে অবশ্যই কিন্তু পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে একটু এইভাবে হাত দিয়ে আলাদা করে নিতে হবে। পেঁয়াজটাকে কেটে নিয়েছি, তারপরে আমি টমেটোটাকেও কেটে নেব। তো এখানে দেখো একটা মিডিয়াম সাইজের পাকা টমেটো নিয়েছি, টমেটোর বোটার দিকটাকে একটু কেটে বাদ দেবো, তারপরে টমেটোটাকে ঠিক এইরকম করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। আলুর মতো করে একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আলু, পেঁয়াজ আর টমেটোটাকে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর সাথে এখানে আমি 3টে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সে অনুসারে কাঁচা লঙ্কাটা কুচি করে নিতে পারো।
তো এখন এই সবজিগুলোকে আমি মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো। প্রথমেই দেখো পেঁয়াজ কুচিটা মুসুর ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে যে আলুটাকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে রেখেছিলাম আলু কুচিটা দিয়ে দেবো। তারপরে টমেটো কুচিটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে ঠিক এরকম করে একটু লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। সাথে লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। তারপরে খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু দেবো না। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল। এইবারে হাত দিয়ে খুব ভালো করে মুসুর ডালের সাথে সমস্ত কিছুকে মেখে নিতে হবে। তো প্রথমে আমি 1 চামচ সর্ষের তেল দিলাম, পরে আমি এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করব। তো দেখো সমস্ত কিছুকে মুসুর ডালের সাথে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। আর এই মাখার কাজটা একটু ভালো করে করতে হবে। মাখাটা যত ভালো হবে হাতে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ির টেস্টও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো সমস্ত কিছুকে দিয়ে মুসুর ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জাস্ট সামান্য পরিমাণে একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, কারণ এই আলু পেঁয়াজ টমেটো থেকে যে জলটা বের হবে সেই জলেই কিন্তু মুসুর ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো একদম অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 3-4 মিনিট 4 মিনিট এইভাবে রেখে দিলেই দেখবে মুসুর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো 3-4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো মুসুর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে গেছে। ডালের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে ডালটা সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না, মাত্র 3-4 মিনিটের মধ্যেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। আলু টমেটো পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু মুসুর ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকনাটা খোলার সাথে সাথেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, দারুণ সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। যেহেতু আলুটা এখনও একটু শক্ত আছে তাই ঢাকনাটা বন্ধ করে আরেকটু ডালটাকে সেদ্ধ করে নেব। তো ডালটা ওদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা তরকা রেডি করে নেব। অন্য সাইডে দেখো একটা তরকা প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা গরম হয়ে গেলে 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে লঙ্কা দুটোকে এইভাবে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। তারপরে দেখো এখানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। তারপরে হাফ ইঞ্চি মতো আদাকে এইভাবে একটু কুচি করে দিয়ে দিলাম। তো এখন এই ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আদা কুচিটা দেওয়ার সাথে সাথে দেখো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, যাতে আদাটা পুড়ে না যায় বা এই ফোড়নটা যাতে পুড়ে না যায়, তার জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এইভাবে গরম তেলের মধ্যে আদাটাকে কিছু সময় নাড়াচাড়া করলেই দেখবে আদার কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। তো তরকাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই তরকাটা আমি মুসুর ডালের মধ্যে দিয়ে দেবো। এদিকে দেখো মুসুর ডালটাকে আরও 2 মিনিট সময় ধরে একটু সেদ্ধ করে নিয়েছি। আলুটাও খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি এইরকম করে একটু শুকনো শুকনো করে বাটি চচ্চড়িটা তৈরি করছি। তোমরা যদি আরেকটু নরম করতে চাও সেক্ষেত্রে ডালের মধ্যে আরেকটু বেশি করে জল দিয়ে দেবে, তাহলে দেখবে ডালটা আরেকটু নরম থাকবে।
তো এখন এই তড়কাটা আমি মুসুর ডালের মধ্যে দিয়ে খুব ভালো করে মুসুর ডালের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই যে এই আদা শুকনো লঙ্কা একটু কালো জিরে ফোড়ন দেওয়ার কারণে এর স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যাবে, খুব সুন্দর একটা ঘ্রাণ হবে, সাথে সাথে খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুগণ, মুসুর ডাল দিয়ে ঝটপট করে দারুণ টেস্টি কিছু বানিয়ে খেতে চাইলে স্বাদে গন্ধে ভরপুর হাতে মেখে মুসুর ডালের এই বাটি চচ্চড়ি রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। দুপুরবেলা গরম ভাতের প্রথম পাতে হোক বা সকালে ব্রেকফাস্টের রুটি পরোটার সাথে হোক, খেতে জাস্ট অসম্ভব সুস্বাদু লাগে। স্বাদে গন্ধে ভরপুর, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবে। তো দেখো এখন আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে উপর দিয়ে সাজিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো দেখো তৈরি হয়ে গেল হাতে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।